So what's up guys, it's your boy Neyamot Hossain again my another blog video. So guys, আমি আজকে চলে গেছিলাম আমাদের ব্র্যান্ডের শহর হাজীগঞ্জে আরো একটি রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছিল। আমি আর আজকে আমার বন্ধু মিলে চলে গেলাম শর্মার এই রেস্টুরেন্টটাতে। আর আমি ভিতরে যাওয়ার পরে দেখি তাদের আউটলুকগুলো সাজানো ছিল অনেকটাই সুন্দর ছিল এবং কথা এক কথা অসাধারণ ছিল তাদের আউটলেটগুলা, যেগুলা ডেকোরেশন করছে সাইডের দেয়ালে এবং কি উপরে। আমার কাছে সবকিছু কিন্তু অনেক ভালোই লেগেছিল। আরো থাকতেছে এই রেস্টুরেন্টটাতে একটা বড় মিরর, যেখানে ছবি তুলতে যারা পছন্দ করেন মিররের সামনে তাদের জন্য একটা পারফেক্ট একটা স্থান। আর এই রেস্টুরেন্টটা বড় হওয়ার কারণে আপনি যে কোনো অনুষ্ঠানে কিন্তু সহজেই এই রেস্টুরেন্টে এসে করতে পারবেন। যেমন আপনি এই রেস্টুরেন্টে করতে পারবেন বার্থডে পার্টি এবং কি আপনার বিবাহবার্ষিকী এবং কি গার্লফ্রেন্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই জায়গায় আপনার জন্য পারফেক্ট একটা লোকেশন হতে পারে। আর যারা ছবি আর ভিডিও করতে অনেকটাই পছন্দ করেন তাদের জন্য আমি বলি পারফেক্ট একটা লোকেশন হতে পারে এই শর্মা রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের ভিতরে যে বড় মিররটা ছিল তার ভিতরে কেমন একটা লাইটিং ছিল না, এবং কি তাদের বেসিং এর যে মিরর, তিনটা মিরর ছিল, ওই মিররের সামনে কিন্তু লাইটিংটা অনেকটাই ভালোই ছিল এবং কি এখানে ছবি ভিডিও সবকিছু কিন্তু অনেক সুন্দর আসছে। তো যারা ছবি এবং ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা লোকেশন। তো আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে এবং কি আপনার ফ্যামিলির মানুষদেরকে নিয়ে চলে আসতে পারেন রেস্টুরেন্ট এই শর্মাতে। আর এদিকে আমি বসে তাদের মেনু কার্ডটা দেখতেছি, আর তাদের খাবার মান তেমন একটা বেশি না, রিজনেবল প্রাইসে আপনি খেতে পারবেন এখানকার খাবার। আর আমরা অর্ডার করি যে তাদের যে চিকেন শর্মা যেটা আছে ওইটাই অর্ডার করছিলাম, যেটা প্রাইস পড়ছে দুইশো আশি টাকা। আর আরেকটা অর্ডার করছিলাম তাদের রেগুলার যে মিট বক্স ছিল ওইটার প্রাইস পড়ছে দুইশো তিরিশ টাকা করে। আর খাবার অর্ডার করার পর আমাদের সামনে আসছে বিশ মিনিট পর। আরেকটা কথা গাইজ, আপনারা কি কয়বার আসছিলেন এখানে শর্মা খেতে অবশ্যই বলবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সো গাইজ, এখন হচ্ছে যে আমরা শর্মাটা খেয়ে ট্রাই করে দেখবো যে এখানকার শর্মাটা কেমন লেগেছে আমার কাছে, তা আপনাদেরকে বলতেছি ভিডিওর মধ্যে। আর এই চিকেন শর্মাটা কিন্তু অনেকটাই গরম ছিল, আর গরম থাকার কারণে কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছিল। অন্য বাকি যে রেস্টুরেন্টগুলো আছে ওইখান থেকে এখানকার শর্মাটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছিল। তারপর আমি ট্রাই করি তাদের রেগুলার যে মিট বক্সটা ছিল ওই মিট বক্সটা ট্রাই করি, ওটা আমার কাছে বেশ ভালোই ছিল। তাদের খাবার দশে আট দেওয়া যায়, আবার দেওয়া যায় নিমিষে, তাদের খাবারের মান মোটামুটি ভালোই ছিল। যারা রেস্টুরেন্টের লোকেশন খুঁজে পাইতেছেন না তারা হাজীগঞ্জ বাজার থেকে দশ টাকার ভাড়া টার্মিনাল মিম টাওয়ারের অপোজিট সাইডে আছে এই শর্মা রেস্টুরেন্ট। সো গাইস, আজকের জন্য এতটুকুই ব্লগ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।